নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন painkiller R J YouTube channel, যেখানে আমরা প্রত্যেক দিন বিভিন্ন কোম্পানির ওষুধের গুণাগুণগুলির সম্পর্কে আলোচনা করে থাকি। আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি LACTIFIBER Granules কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে এই LACTIFIBER গ্র্যানিউলসকে, এই LACTIFIBER গ্র্যানিউলসটি একটি কন্টেনারের মধ্যে কত গ্রাম রয়েছে, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, কত দাম রয়েছে, কি কি উপাদান রয়েছে, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তাই আমাদের চ্যানেলটিকে যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। তো চলুন আজকে আমরা সবার প্রথমে জেনে নেব এই LACTIFIBER গ্র্যানিউলসটি কেন ব্যবহার করা হয়, ডাক্তারবাবুরা কেন প্রেসক্রিপশন করে থাকে। এই LACTIFIBER গ্র্যানিউলসটি ব্যবহার করা হয় দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্যের সমস্যাগুলোকে ভালো করার জন্য ব্যবহার করা হয় এই LACTIFIBER গ্র্যানিউলসটি। আসুন জেনে নেওয়া যাক এই LACTIFIBER গ্র্যানিউলসটির মধ্যে কি কি উপাদান রয়েছে। এই LACTIFIBER গ্র্যানিউলসটির মধ্যে রয়েছে Lactitol monohydrate ও ইসবগুলের মতো উপাদান রয়েছে। এই LACTIFIBER গ্র্যানিউলসটিকে ম্যানুফ্যাকচার করছে সান ফার্মা ল্যাবরেটরিজ লিমিটেড, যার মধ্যে দুশো দশ গ্রাম রয়েছে, যার দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। আসুন জেনে নেওয়া যাক এই LACTIFIBER গ্র্যানিউলসটি সঠিক কোন সময় খাওয়া যেতে পারে, কতটা পরিমাণ খাওয়া যেতে পারে। খুব বেশি কোষ্ঠকাঠিন্যের সমস্যা হলে দু চামচ আর না হলে এক চামচ করে রাতের বেলা খাওয়া যেতে পারে। আজকের এই LACTIFIBER গ্র্যানিউলসের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আপনাদের যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করতে পারেন। আমি আরজে, দেখা হবে আবার পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।